দেখুন, আর রেসিপিতে আমরা দেবো আজকে গোটা গোটা টমেটো আর গোটা গোটা, দেখবেন। আর মশলাতে থাকছে গোটা জিরে, গোটা জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা গরম মশলা আছে, লবণ আছে আর টক দই আছে। থাকুন এই যে করার জন্য, তা মশলাটা ভাজার জন্য আগে তেলে গোটা রসুন দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিচ্ছি, তারপরে টমেটো দিয়ে দিলাম এবং কাঁচা লঙ্কা এবং আদা। দেখুন বন্ধুরা, আমাদের গোটা পেঁয়াজ রসুন এগুলো। দেখুন বন্ধুরা, এবার আমরা একটা ভাজা মশলা বানাবো। তার জন্য প্রথমে কড়াই গোটা ধনে দিলাম এবং গোটা জিরে দিচ্ছি এবং কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, কড়াই ধুয়ে মেজে আবার বসিয়ে দিয়েছি। দেখুন, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে ডিমগুলা দিয়ে দেবো। ডিম এবার ডিমগুলা ভেজে নেব। Tapasi কিচেনে হচ্ছে এখন ঘরোয়া স্বাদে ডিমের কারি, একটু ভিন্ন ধরনের। সে এবার ডিমগুলো তুলে নেব। এই যে তেলের মধ্যে এবার আলু দিয়ে দিয়েছি, আলুটা একটু ভাজা হলেই তুলে নেব। এই যে রেসিপির একটা নতুন জিনিস হচ্ছে গোটা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো একটু ভেজে নেব এবং গোটা টমেটো। দেখতে থাকুন। এই যে বন্ধুরা, মিক্সি জারে আমরা ভাজা মশলাগুলো দিয়ে দিয়েছি যা ছিল। এই যে এবার মশলাটা আমরা বেটে নেব স্মুথভাবে। দারচিনি মশলাটা আমাদের হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা যে মশলাটা বেটে রাখলাম সেটা তেলের মধ্যে দিয়ে দেবো। দেখছেন তো মশলাটা কি সুন্দর হয়েছে বন্ধুরা। গরমের মধ্যে ডিম বলে ভয় পেলে চলবে না, এরকম একটা রেসিপি কিন্তু বানিয়ে খেতেই হবে। গরম পড়বে তাই কি এরকম রেসিপি তো আর মিস করা যাবে না। দেখতে থাকুন। এরপরে এই যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং সেই ভাজা মশলা বাটাটা যেটা পেস্ট করেছিল সেটা দিলাম, আর লবণ দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে আরেকটু ভেজে নেব। এই যে বন্ধুরা, মশলাটা কষে এসেছে। এবার আমরা আমাদের ডিম, আলু, গোটা পেঁয়াজ যেগুলো ছিল সেগুলো দিয়ে দেবো একে একে সব। এই যে এই যে এবার সবজিগুলো কষে গেছে, আমরা এবার একটু টক দই দিয়ে দেবো। কষ্ট করে মশলা করেছি বন্ধুরা, সেই মশলাকে আর ফেলা যায়, তাই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এই যে ঝোলটা ফুটে গেছে, এবার ঝোলের মধ্যে আমরা ডিমগুলো দিয়ে দেবো। একটু এবার ঘি দিয়ে দেবো নামানোর আগে। আমাদের গরম গরম ডিমের কারি রেডি হয়ে গেছে। গোটা পেঁয়াজ, গোটা টমেটো, ডিম ডিম দিয়ে। এই যে বন্ধুরা, করে খাবেন, ভালো লাগবে।